প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তালের সিজন চলে যাচ্ছে, একটা তালের রেসিপি আপনাদের দেখাতে পারি নাই, তার জন্য আজকে আজকে একটা তালের রসের পিঠা রেসিপি নিয়ে আসছি। পরিমাণ মতো সব কিছু নিয়েছি। এখানে গুড় নিয়েছি, এখানে তালের রস নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, নারকেলের দুধের সন্দেশ আছে নিয়েছি, লবণ নিয়েছি, এগুলা বেকিং সোডা। এখানে পরিমাণ মতো কিছু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে গুড়গুলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি গুড় দিচ্ছি, গুড় দিয়ে পিঠাটা সুন্দর হয়। নারকেল কোড়া উপরে দেওয়ার জন্য রেখে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে দিচ্ছি এবং দুধের ক্ষীর করে রাখছি। দুধের ক্ষীর আপনারা চাইলে দিতেও পারেন, শুধু নারকেল দিয়ে করতে পারেন। একটা স্বাদ বাড়ে আর কি, দুধের ক্ষীরটা দিলে স্বাদ বাড়ে। এখন আমি একটু একটু করে তালের রসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে মেখে রাখতে হয়। আমার মারা তো সকালবেলা বানাইতো, রাত্রে রাত গভীরে একটু মেখে রাখতো। কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে রাখবো, পরে আবার বানানোর সময় আপনাদের সাথে দেখা করবো। সাথে থাকবেন। দর্শক, কিছুক্ষণ মেখে রেখেছিলাম। এখন আমি রাইস কুকারে একটা কাপড় দিয়েছি, কাপড়ের উপর বসিয়ে দেব।
আপনারা চুলাতে করতে পারেন, একটা ডেকচিতে জল নিয়ে বাফা পিঠা যেভাবে করেন ওইভাবে ন্যাকড়া দিয়ে করতে পারেন। দিয়ে দিয়েছি, এখন উপরে একটু নারকেল সাজিয়ে দিব। তালের পিঠা আপনারা এখনো আছে, এখনো শেষ হয় নাই, আপনারা করবেন এভাবে। দিয়ে দিচ্ছি। এখন সুইচটা অন করে দিয়েছি। কিছুক্ষণ হোক, তারপর সময় নিয়ে তারপর আবার নামিয়ে নিব। আপনারা এইভাবে করবেন, চুলাতে করতে পারবেন, অসুবিধা নেই। রাইস কুকার না থাকলে চুলাতে করবেন। হয়ে গেছে আমাদের তালের রসের ফোসকা পিঠা। দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। দেখি শলাটা দিয়ে দেখি, এই তো হয়ে গেছে পিঠা, গায়ে একদম বাজে নেই। আপনারা এইভাবে শলা দিয়ে দেখবেন। এখন নামিয়ে নিব। এখন নামিয়ে নিচ্ছি। একটু সাবধানে নিতে হচ্ছে, গরম বেশি, ভাবটা কিন্তু হাতে লাগলে সমস্যা, তার জন্য নিয়ে নিয়েছি। একটু কষ্ট হয়েছে আর কি। আমি কেটে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। এইভাবে কেটে কেটে পিস পিস করে সবাই পরিবেশন করবেন। আর এখনও তালের রস আছে, এখনও সিজন যায় নাই, আপনারাও বানিয়ে খাবেন এইভাবে। খুব সহজ বানাতে এটা। Ananda Village Cooking চ্যানেলে আপনাদের স্বাগত। Ananda Village Cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিবেন। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকলে আমাদের করতে উৎসাহ লাগবে আরো। ধন্যবাদ।